নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব এক পাকের একটা রেসিপি, যেটা ডিনার কিংবা লাঞ্চ দুটোই কিন্তু চলে যাবে। আর এটার সাথে কোনো সাইড ডিশ লাগবে না, ঝটপট তৈরি হয়ে যায়। হাতে সময় কম থাকলে ঘরে থাকা চাল, আলু, ডিম, ফুলকপি দিয়ে তৈরি করে নিতে পারেন দারুণ সুস্বাদু আজকের এই রেসিপি। দেখে নিই কীভাবে তৈরি করছি। প্রথমে একটা বাটির মধ্যে আমি 1 কাপ চাল নিয়েছি। চালটাকে একটু ধুয়ে নেব। চালটাকে ভালো করে 2-3 বার জল দিয়ে ধুয়ে তারপরে আমি পরিষ্কার জল দিয়ে একটু চালটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। এখানে চালটাকে আমি এই আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এবার কয়েকটা আমি ফুলকপি নিয়েছি। ফুলকপির ফুলগুলোকে একটু কেটে নিচ্ছি। খুব বড় ফুল রাখছি না, আবার একদম ছোট করেও কাটছি না, ছোট করে কাটলে গলে যাবে, সেই জন্য মোটামুটি মাঝারি করে কেটে নিচ্ছি। যেগুলো একটু মাঝারি ফুল সেগুলোকে আমি গোটাই রেখে দিচ্ছি আর মধ্যিখান থেকে একটু চিড়ে দিচ্ছি। ফুলকপিগুলো কেটে নেওয়ার পর কড়াইতে দিয়ে দেবো তেল। আমি রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলেই করব, তার জন্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে 3টে ডিম আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছি, 3টে ডিম আমি একটু ভেজে নেব। ডিমের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে একটু হালকা করে ভেজে নেব। খুব লাল করে ডিমগুলোকে ভাজবো না, মোটামুটি হালকা করে ভেজে ডিমগুলোকে একটা বাটির মধ্যে উঠিয়ে রেখে দেব। এবার দিয়ে দিচ্ছি আলু। ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, বড় বড় টুকরো করে আলুগুলোকেও একটু ভেজে নিচ্ছি। এর সাথে দিয়ে দেবো ফুলকপি। আলু আর ফুলকপিকে একসাথে ভেজে নেব। ফুলকপি আর আলুটা দিয়ে এবার হালকা করে নাড়াচাড়া করে নেব। একটু তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটুখানি লবণ আর হলুদ গুঁড়ো অ্যাড করে দেব। একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একটু ভাজা ভাজা করলে কিন্তু ফুলকপি আর আলু একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই কারণে সামান্য একটুখানি দিয়ে দিলাম যাতে ভাজার রঙটাও সুন্দর আসে আর তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকা চাপা দিয়ে এগুলোকে ভালো করে একটু হতে দেব। মিনিট 2-3 ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নেব। ফুলকপি আর আলু মোটামুটি দেখুন লাল হতে শুরু করেছে, তবে আরও একটু আমি ভেজে নেব। একটু লাল করে ভাজলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে ফুলকপির, আর খেতেও বেশ ভালো লাগবে। ফুলকপি আর আলুটাকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে উঠিয়ে রেখে দেব।
ফুলকপি আর আলুটা তুলে নিয়ে এবার ওই কড়াইতেই আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেলটা দিয়ে তেলটাকে গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো এলাচ, লবঙ্গ আর দারচিনি। এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে এবার একটুখানি এলাচ, লবঙ্গ, দারচিনিটাকে ফোড়নটাকে ভেজে নিয়ে একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, কোচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। রান্নাটা কিন্তু খুব কম সময় লাগে। অফিস থেকে এসে বা খুব তাড়া থাকলে অফিসে যাওয়ার সময় এইভাবে তৈরি করে নিতে পারেন, কিংবা হাতে খুব কম সময় রয়েছে, কোথাও বেরোনোর রয়েছে বা কোথাও থেকে এসে ইচ্ছে করে না রান্না করতে, তখন কিন্তু ঝটপট এই ধরনের রান্না করে নিতে পারেন। আর শীতকালে তো এই রান্নাগুলো ভীষণ খেতে ভালো লাগে। গরম গরম তৈরি করবেন আর একটু সাথে পাঁপড় ভাজা বা একটু আলু ভাজা কিংবা একটু আচার দিয়েও এটা কিন্তু খেতে দারুণ লাগে। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট। 1 স্পুন আদা রসুনের পেস্ট দিয়ে আদা রসুনটাকেও কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নেব। আদা রসুনটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো একটু টমেটোর পাল্প। আমি একটা টমেটোকে কেটে নিয়েছি, টমেটোটার পাল্পটা দিয়ে দিলাম আর টমেটোর শক্ত অংশটা সেটা কিন্তু আমি রেখে দিয়েছি, পরে ব্যবহার করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 স্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো 1 স্পুন, ধনের গুঁড়ো 1 স্পুন, সামান্য একটু জল দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নেব। খুব বেশি কিন্তু মশলাপাতির প্রয়োজন নেই, আমি সামান্য একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো ব্যবহার করলাম, এর বেশি আর মশলা আমি ব্যবহার করব না। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে দিয়ে দেবো ভিজিয়ে রাখা চালটা। চালটাকে অবশ্যই একটু ভিজিয়ে রাখবেন, নাহলে চালটা সেদ্ধ হতে সময় লাগবে, সেই জন্য একটু ভিজিয়ে রাখলে চালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার এই মশলার সাথে চালটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। চালটা দেখুন মশলার সাথে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি আর মশলাটাও বেশ এর সাথে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর ফুলকপিটা অ্যাড করে দেব। দিয়ে দেবো ভেজে রাখা ডিমটা। এবার একসাথে সমস্ত কিছুকে একসাথে একটু মিশিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আলু মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি, ডিম একসাথে। মশলাটাকে ভালো করে চালের সাথে ভাজা ভাজা করিয়ে নিয়ে দিয়ে দেবো জল। এখানে আমি যতটা চাল নিয়েছি তার ডবল জল দেব। 1 কাপ চাল নিয়েছি, ঠিক 2 কাপ আমি জল ব্যবহার করব। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার এই জলটাকে ফুটতে দেবো চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব।
লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছুর সাথে। আমি কিন্তু মশলা কষানোর সময় লবণ কিন্তু ব্যবহার করিনি। আর লবণের ভাগটা একটু বেশি দেবো, যাতে চালটা যতক্ষণ না ফুলে সেদ্ধ হচ্ছে সেই পরিমাণ অনুযায়ী লবণটা দিলাম। আর সামান্য একটু চিনি অ্যাড করলাম। চিনি আর লবণটা দিয়ে আবারও একটুখানি ভালো করে মিশিয়ে নিয়ে এ দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো চেরা। চিড়ে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটোকেও একটুখানি মিশিয়ে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে হতে দেব 5 মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। চালগুলো দেখেই বুঝতে পারছেন বেশ লম্বা লম্বা হয়ে ফুলে উঠেছে, কিন্তু জলটা এখনও রয়েছে, সেই জন্য আঁচটাকে বাড়িয়ে দিয়ে একটু মিক্সড করে নিয়ে এবার এই যে টমেটোটা যেটা আমি বললাম কেটে রেখেছি, এর যার পাল্পটা আমি গ্রেভিতে দিয়ে দিয়েছি মশলা কষানোর সময়। এবার এই টমেটোর ওপরের অংশটা আমি কেটে দিয়ে দিলাম ওপর থেকে। আবার একটু ঢাকা দিয়ে রাখবো। আঁচ কমিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকাটা খুলে নিচ্ছি। এবার এর মধ্যে দেব হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দেব অল্প একটু ঘি। ঘি আর গরম মশলার গুঁড়োটা দিয়ে এবার ভালো করে এটার সাথে মিশিয়ে নেব। ভালো করে মশলার সাথে আলু, ডিম, ফুলকপি, আলু সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। একদম তৈরি হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করার পালা। তৈরি করে নিন এরকম একটা দারুণ রেসিপি। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। হাতে 10 থেকে 15 মিনিট সময় থাকলে কিন্তু ঝটপট তৈরি হয়ে যাবে। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করুন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করুন, লাইক করুন এবং অবশ্যই করে আমাকে কমেন্টস করে জানান আমার আজকের এই রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো।